শুভ সকাল সবাইকে, খিচুড়ির অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা গরম গরম খিচুড়ি সবজি দিয়ে আজকে আমাদের সকালটা শুরু হলো খিচুড়ি দিয়ে। পটল আসাল নাকি এবার পটল পেলে ওখানে?
একটা
ও
বেরিয়ে গেছে।
সবজি খিচুড়ি।
হ্যাঁ, সবজি খিচুড়ি রান্না করা হয়েছে আজকে। এখন বাজে হচ্ছে 9:30। আমরা সকালের খাবার দাবার আর কি খাবো এখন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়েছে আমার। সকালবেলা উঠে দিই মা রান্না বান্না শেষ। আজকে কোনো রেসিপি দেখাইতে পারলাম না, সব রান্না বান্না খতম করে ফেলাইছে। মা এখন ডাল সম্বার দিতেছে।
কে বুদ্ধি নাই তো, তুমি একটা বেগুনি বাস্তা তাই তো। হ্যাঁ কে বল,
মুখে স্বাদ কম কমই করো, এত স্বাদ থাকলে চলবো না।
একটা বেগুনি থাকলে খাইতে একটু
এটার মধ্যে সবজি দেওয়া হয়েছে, তেল ডাল দিছি,
তা থাক।
এটা এমনি খাওয়া যায়।
ডিম ভাজা বার্তা
ডিম দিয়ে তরকারি রান্না করছিস,
তাই কি হয়েছে?
ডিম দিয়ে তরকারি রান্না করবো, আবার সকালে ডিম খাওয়াবো।
তাই কি হয়েছে? খরচ বেশি হয়ে যায়।
খাওয়া বেশি হয় না, খাওয়া বেশি হয় না, আসলে বেশি হয়ে যায়। এটার সাথে আচার দেওয়া, মুড়ি নেও, শেষ।
আচার কেন হইবে?
আচার শেষ করে লেছ।
আচার নেই মনে হয়।
তো এই যে গরম গরম খিচুড়ি রেডি সকালের খাবারের জন্য। এখন যদি আমি তোমার জিনিস বলি, এখন যদি বেগুনই ভাজি, বেগুন ফুরাইলো, তেল ফুরাইলো, তেলের গুঁড়ো ফুরাইলো, কত কিছু।
সবচেয়ে বেশি ফুরাইলে কোন না জানো?
কি
তোমার অলস।
হ্যাঁ, না অলস হয়েছে।
অলসের নাকি? আমি কি তোমার কইছি আমার একটা ফুরাইলে তোমার বকা দিব?
চিকন বেগুন নেই, মোটা বড় বড় তাল বেগুন।
মেন কাহিনী হইলো তোমার অলসতা।
আমার অলস হতো না গো।
তাহলে ভাজো, দেখা দাও, বীর পুরুষ তুমি, দেখা দাও।
হ্যাঁ, এখন আবার বেগুনই ভাজো।
হ্যাঁ হ্যাঁ শেষ।
না, এমনি ভালো খিচুড়ি, সবজি খিচুড়ি রে।
বাজে মনে বাইরে মনে বেগুনি বাজতে কি মন্ত্র কিছুই না।
আর আমি তো তাই কইলাম,
বেগুন কেটে গেল, তেল ডাল মিশিয়ে গেলে বাজন নেই শেষ।
তাই তো। তাহলে ওটা খাইতে স্বাদ না,
বেগুনি আগে বাইরে দিয়ে আমি
ওই তার বেগুন ভেজেছে।
তাল বেগুনি তো আছে, আর তো নেই বেগুন, চিকন বেগুন তো শেষ হয়ে
ওটা খাওয়া না, না ওটা শেষ হবে না।
এই যে বাবা সেদিন বাজার থেকে আনছিল,
হাই রে, কি বেগুন নিয়ে আইছে রে,
বাবা পছন্দ হয়েছে, বা ওই জায়গা তো পাওয়া যায় না, তোর বুঝো না কেন, ওই জায়গাতে পাওয়া যায় না তো বড় বড় বেগুন। বেগুন দেখে বাবা পছন্দ হয়েছে, এর জন্য নিয়ে আসছে। এগুলো ঢাকায় না,
এটা স্বাদ না খাইতে।
স্বাদ না,
জয়লা, এটা সাতটা বেশি। ঢাকায় এই বেগুনকে বলে তাল বেগুন, এই আর কি।
তালের মতো আর কি দেখতে।
আরো বড় বড় হয়, এটা তাও মিডিয়াম সাইজ, আরো বড় বড় হয়। তো ঠিক আছে, আসো তোমার বেগুন ভাজা খাওয়াই আজকে আমি। আর চাপাতি কই, বড় ছুরিটা কই? হ্যাঁ ছুরিটা তুমি কনে বড় বউ পাই না বুঝে, ওটা সামনে রাখবা সবসময়। এই যে বেগুন, বেগুন কাটা সাইজ করে কাটাই বেজাল।
বেগুন ভাজতেও পারো, এটা সমস্যা নেই। বেগুন ভাজা দেখেছি স্বাদ।
বেগুন বেগুন ভাজা খাবো না, তাইলে বেগুনই খাম। ও সুন্দর তো বেগুনটা, একদম দেখেন বিচি ছাড়া ফ্রেশ বেগুন।
না বাবা, বিসি মিসি কিচ্ছু নেই।
3 পিস করে করি, চিকন চিকন করে। এই যে বেগুনের বেগুন কাটতেছে, এভাবে দিতে হবে, কোনো সিস্টেম হয় না।
এই বেগুনের কোনো সিস্টেম করা যাবে না। হয়েছে তো দাদা,
এই কটাই আমার হয়ে যাবে অর্ধেক,
ওইয়া বেশি।
এটা বেশি চিকন হয়ে গেছে। এই যে বেগুন রেডি। তুমি এক পিস, এটা মাঝখানে আটা দেন যাবো তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো মোটা তো ভালো লাগে না বেগুনি, কাঁচা কাঁচা থাকে।
বেগুনের বেগুন কাঁচা তো থাকবো না,
দোকান অনেক এরকম পাতলা করে কাটে ওরা,
দোকানে তো দোকানে।
লাভ করেন নাকি।
এই যে বেগুন কাটা শেষ, এখন মিশ্রণটা বানাবো।
হয়েছে।
এই জায়গা ধরো আমি এই বানাই কেমনে দেখা একটু। এইখানে নিলাম একটু বেসন, বেসন অল্প একটু বেসন নিয়েছি। আমরা তিনটা জিনিস একসাথে করি, চালের গুঁড়া, বেসন আর হচ্ছে আটা। করলে পরে কি হয়, খুব সুন্দর একটা ই আসে, মানে যে উপরের আবরণটা খুব সুন্দর হয়। কর্নফ্লাওয়ার থাকলে আর একটু ভালো। এখন নিলাম আটা। আটার পরিমাণটা একদম কম নেবেন, কারণ আটা হচ্ছে নরম করে ফেলায় বেশি। তো এখন হচ্ছে আমি এটা অপশনাল আর কি, বেকিং পাউডার দিলাম একটু, এটাই আপনারা নাও দিতে পারেন, সমস্যা নাই। তাও বেসন দিলে এমনিতেও ফুলে, বেকিং পাউডার দিলে আর চিন্তা থাকে না, ফুলবো আর কি। তারপরে এখানে যাবে এখন লবণ, এখন দিব হলুদ মরিচের গুঁড়া। দেখছেন কি সুন্দর চালাকি করে আমার এদের বেগুনিটা ভাজিয়ে নিল, ভিডিওর নাম করে, ভিডিওর নাম করে বেগুনি বাজিয়ে নিল।
আমি একা খাম তো বোঝা নাই।
সেই করো, তারপর হচ্ছে এখানে জল দিয়ে এটারে মাখিয়ে নিতে হবে। এই মিশ্রণটা দিয়ে আপনারা ফুলকপির পাকোড়া, বেগুনি, পটলের বড়া বলেন, যে কোনো ধরনের আর কি করতে পারবেন, পাকোড়া টাইপের। তারপরে চিকেন ফ্রাইও করতে পারবেন, চিকেন ফ্রাইও করা যায়। চিকেন ফ্রাই তো অনেক টাইপের করা যায়, এইভাবেও করা যায় আর কি। বেগুনি দিয়ে দিলাম, মানে বেগুনি হয় না কুলগুনি হয় দেখো,
হ্যাঁ বেগুন না,
লম্বা বেগুন দিয়ে সুন্দর হয় বেশি। চুলা কি বাড়ানো বাড়ানো ছিল আরো কমা, এগুলো মাইখে রেখে দিলে ভালো হয়, তাহলে সুন্দর মতো ফুলে ফুলবো না,
না না,
কসকসা হবে।
লাল লাল করে ভাজা তাই
এই যে বেগুনি বানিয়ে আনলাম, এই দেখেন গরম গরম বেগুনি, সাথে হচ্ছে সবজি খিচুড়ি। ঈশান বাবু ঘুম থেকে উঠে পড়ছে, ঈশান বাবু ঘুম থেকে উঠে এই রাগারাগি শুরু করে দিচ্ছে। কি হয়েছে বাবা বলো, কি হয়েছে? এটা চলো চালাও, এখানে চালাও। কেরা নিছে? এই সারা নিস নে, ঈশানটা দে। এই যে কয়েকটা বাকি ছিল মারে দিয়ে গেছিলাম, তো ভাজা শেষ। এগুলো কি একটু মেখে রেখে দিলেই হয়, ফুলে সুন্দর, কিন্তু হাতে সময় আসলো না তো তাড়াতাড়ি করে ভেজে ফেলেছে, এর জন্য ফুলে নেই, কিন্তু মচমচা হয়েছে খুব সুন্দর।
কোন নিছে কোন কিছু।
ঈশান কুমার খাইতে বসছি, খিচুড়ি অনেক ভালো হয়েছে। আর বেগুন এই যে ভেজে নিয়ে আসলাম, আপনাদের দেখাইলাম রেসিপি। বেগুনটা ফুলে নেই ঠিকই, কিন্তু খাইতে অনেক মজা হয়েছে। উপরে যে আবরণটা বানাইছি না, খাই দেখো আবরণটা অনেক টেস্ট হয়েছে। তো আমি এক এক খাইতেছি এখানে, আর মা বাবা সবাই টেবিলে বসে খাইতেছে। আজকে রাত্রে একটা মজার স্বপ্ন দেখছি কি জানো, এই স্বপ্নটা আমি প্রায়ই দেখি। স্বপ্নটা হয়েছে কি, আজকে স্বপ্ন দেখছি কি আমি পরীক্ষা দিবার গেছি কিন্তু কিছুই পড়ি নাই। পরীক্ষার হলে যা দেখি আমি কিছুই পড়ি নাই। পরে পরীক্ষা দিবার গেছি, পাশের আমার ফ্রেন্ডরা কইতেছে আরে আমি তো জানি না রে, আমি আবার পরীক্ষা দিবার গেছি অন্য বই, এক যে পরীক্ষা, হ্যাঁ পরীক্ষার বই না নিয়ে অন্য পরীক্ষার বই নিয়ে গেছি, মানে রিভিশন দেওয়ার জন্য। কারণ কি করবো, স্বপ্ন সবসময় এরকম হয় কে গো,
না।
মানে যেটা দরকার সেটা অন্যটা না, অন্য বই নিয়ে গেছে, অনেক টেনশন করে গেছে, আয় আমি পরীক্ষা কেমনে দিব। পরে সকালবেলা ওটা আমি তো পড়ি না, মজার একটা স্বপ্ন মাঝে মাঝে দেখি, আমি প্রায় দেখি। এই স্বপ্নটা কেন দেখলাম? স্বপ্নটা দেখছিলাম আমার বিয়ের ব্যাপারে আলাপ করবার নিয়েছিলাম তো সবাই মিলে যে পড়ে না ঠিক মতো, পরীক্ষা এসে পড়ছে, পড়ার দরকার। ওটা দেখে দেখে ঘুমের মধ্যে মনে ওটা চিন্তা করছে, চিন্তা করতে করতে নিজে পরীক্ষা দিতে গেছি। জানো সারা পরীক্ষা দিতে যদি আমি কিছুই পড়িনি তোর মতো।
সারা তুই কিছু পড়স নাই?
তুই যেরকম না পড়ে পরীক্ষা দিয়ে যাস।
তোর মতন কবেন যে তুই কি পড়স নাই?
এইটা বলছি।
ওই একটু পড়ছ, আর একটু এক চিমটি, তাই না?
দুজন সকালবেলা ওরা শুরু করছে মোবাইল নিয়ে।
ঈশান, ঈশান দেখি তো তুমি মোবাইলটা বন্ধ করতে পারো কিনা। কে আগে মোবাইল বন্ধ করতে পারো? রেডি, 1 2 3।
যে বন্ধ করতে পারবো তাহলে বাবা এটা
এ তোমরা দুইজনই পারছো, দুইজনই একসাথে করছো।
তার জন্য সারা একটা মজার নাস্তা পাইবো, সারা জন্য সারপ্রাইজ নাস্তা সারা দিদি বানাইতেছে।
হ্যাঁ, সারার জন্য সারপ্রাইজ রাস্তা। আর ঈশান তুমি কি চাও খাইতে বলো? খিচুড়ি, নুডলস?
এখানে এ সারা রুটি দেখবা।
ঠিক আছে, তাহলে তোমাকে নুডলসই দেওয়া হবে। ওকে, ইয়েস।
এখানে হচ্ছে নুডলস পাগলা মানুষ
টাকা রুটিটা নিয়ে।
এই যে আবার মোবাইল চালাবে না, হ্যাঁ চালাবে না।
না, বললাম মোবাইল চালাবে না।
ভিডিওতে দেখলে মানুষ কি বলবে যে ঈশান বাবার কথা শুনে না, এটা বলবে না, তাহলে বাবার মান সম্মান নষ্ট হবে না। তুমি তো বুঝো এটা, তাই না? তুমি যখন মোবাইলটা বন্ধ করে দিব তখন দেখবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, খিচুড়ি স্বাদ হয়েছে বলে তাহলে আমি খেয়ে নই আগে, আমার খিদে লাগছে।
বেগুনটাও স্বাদ হয়েছে।
ঠিক আছে, দেখছো আমার কারণে তুমি বেগুনিটা খেয়ে পারলা।
তোমাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, কার কারণে যে কার খাওয়া হয় এটা আসলে কেউ বোঝায় না।